আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
ঘুমাইতেছি।
ঘুমাইলে আবার মেসেজ কি করে?
আমি?
ফাজলামো করেন নাকি?
আচ্ছা, আপনি কি করেন বলেন?
আপনার সাথে কথা বলি।
আর
শুয়ে আছি।
তো আপনি আমার সাথে কথা বলতেছেন আর শুয়ে আছেন, দুইটা একসাথে যদি করতে পারেন আমি কেন পারবো না?
আচ্ছা, আপনার নাম কি?
জামাই।
এটা কোনো নাম হলো নাকি?
হ্যাঁ, আপনি আমাকে জামাই বলে ডাকতে পারেন।
ভাইয়া বলে ডাকি।
জামাই ভাইয়া বইলা ডাইকেন, কেমন?
আচ্ছা আচ্ছা, আপনাকে আপনি বলে ডাকবো নাকি তুমি?
সেইটা আপনি ভালোবেসে যা বলেন।
আচ্ছা তুমি বলি।
হুম, বলেন।
আচ্ছা জামাই ভাইয়া, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
মানে আপনি জিজ্ঞেস করবেন গার্লফ্রেন্ড আছে কিনা, এগুলো কি জিজ্ঞেস করেন?
আচ্ছা, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
এটা কোনো কথা হইল? কয়টা আছে এইটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, কয়টা আছে?
একটাও না। আপনার মুরগি কয়টা?
মানে?
মানে বয়ফ্রেন্ড কয়টা?
একটাও না।
জীবনটাই করলেন কি, একটাও মুরগি বানাইতে পারলেন না।
তুমি কাকে বলতেছো? তুমি নিজে তো একটাও পটাইতে পারো নাই।
কে বলছে?
তুমি?
আপনি তো আমার মুরগা, জামাই বইলা ডাকলেন আমারে, পুরাই ফাঁসাই ফেলছি আপনাকে।
কই, আমি তো এখনো ডাকি নাই তোমাকে। তোমার নামই তুইটা।
আমার নামটা কি জানো?
কি?
আপনি বলেন তো।
তোমার নাম আমি বলবো কি করে?
আমি তো বললাম আমার নাম।
জামাই।
লজ্জা করে না? বেড়া দেখলেই জামাই বানাইতে মন চায়, শয়তান মহিলা।
আজব।
ভালো ছেলে দেখলেই জামাই বানাইতে মন চায়, পাজি মহিলা।